আজকে আমাদের এই অনুরোধের ক্লাস, আর অনুরোধের ক্লাসে যারা আমাদেরকে অনুরোধ করেছেন বাংলা ভাষার উৎস, অর্থাৎ বাংলা ভাষার উৎস হচ্ছে বাংলা ভাষা ইন্দো আর্য ভাষা পরিবারভুক্ত, উৎপত্তি মাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে বাংলা ভাষার সৃষ্টি। বাংলা সাহিত্যের যুগ বিভাজন আমরা আমাদের স্টাডি মেটেরিয়ালে উল্লেখ করেছি, গুরুত্বপূর্ণ লেখক ও তার অবদান। তার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চর্যাপদ নিয়েও এখানে আলোচনা করা আছে, অর্থাৎ এখানে বাংলা সাহিত্যের সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যেমন ধরুন আলালের ঘরের দুলাল, রবীন্দ্রনাথের নোবেল উনিশশো তেরো, এবং তার সাথে সাথে ইন্টারভিউ টিপসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। যেমন এখানে লেখা আছে দেখুন, ইন্টারভিউ টিপসে উত্তর ছোট ও পরিষ্কারভাবে বলুন। নেক্সট বলা আছে লেখকের নাম বলার পর এক লাইন অবদান বলবেন, যেমন সুকুমার রায় বাংলা শিশু সাহিত্যে ননসেন্স রাইমের স্রষ্টা। ঠিক আছে, এইখানে খুবই গুরুত্বপূর্ণ যেখান থেকে আপনাদের কোশ্চেন আপনাদের আসবে সেটা হচ্ছে বাংলায় প্রথম, যেটা প্রথম আর সেটা গুরুত্বপূর্ণ কি, যেমন বাংলার ক্ষেত্রে প্রথম গ্রন্থ, প্রথম গ্রন্থ হচ্ছে চর্যাপদ। তারপরে বাংলায় প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ, জাতীয় গান বঙ্কিমচন্দ্র, বাংলা নাটকের জনক মাইকেল মধুসূদন দত্ত। তাই আগা আগে থাকতে আপনাদের কাছে যদি এই ইনফরমেশান থেকে থাকে খুব ভালো, নইলে সেটা রিভাইসও হয়ে যাচ্ছে। আমরা আপনাদের Premium ক্লাসে এই ক্লাসগুলো করাই, এটা আমাদের একটা স্টাডি মেটেরিয়ালের পেজ, আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা এখানে এনেছি। আশা করছি আপনারা এরকম দাগ দিয়ে হাইলাইট করে যদি পড়েন তাহলে সেই পড়াটা বেশি দিন আপনাদের মনে থাকে। আপনাদের যে কোনো রকম সহায়তায় আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের phone number seven six seven nine double one three four two six. আপনারা ফোন করুন, এস এম এস করুন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করুন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা কত দূরীভূত করা যায়। এই পিডিএফ আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন যারা Premium ক্যান্ডিডেট আছেন।